আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে আমি এগুলো কি কি করলাম পুরো ভিডিওটা দেখতে থাকো। So welcome back to my channel Sangita Lifestyle. দেখো সকাল সকাল কিন্তু বড়া ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এই যে তালটা আমি কালকে রাতেই ছাড়িয়ে রেখেছি, আমার বনুকে আনতে বলেছিলাম। আর এদিকে দেখো তালের বড়াগুলো কত সুন্দর হয়েছে, লুচির লেচিও কেটে নিয়েছি আমি। আর এদিকে দেখো ভাজাভুজি করব বলে কুমড়ো, চিচিঙ্গে, বেগুন, আলু, পটল সব কিছু কিন্তু কেটে রেখেছি। হ্যাঁ, আজকে আমি ভোরবেলা উঠেছি। দেখো বাইরেটা ঠিক এইরকমই। আর এবারে কিন্তু এই দিকের কড়াইতে আমি ভাজাভুজিগুলো ভেজে নেব। আর পুরো ছাঁকা তেলে কিন্তু আমি ভাজছি, ঠিক আছে। দেখো বড়া ভাজা কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে বলো। এরমভাবে ঠিক আমি ভেজে নিচ্ছি, একদিকে বড়া ভাজছি, একদিকে ভাজাভুজিগুলো ভাজছি। হ্যাঁ, শুধু এগুলোই নয় কিন্তু সাথে লুচি হবে, মিষ্টি আলুর তরকারি হবে, মানে আলুর দম হবে আর কি। যাকে আমি আমার মনের মতো করে দেওয়ার চেষ্টা করছি। দেখো লুচিটা কিন্তু ভেজে নেব ঠিক এরকমভাবে। আর সাথে ছাঁকা তেলে এদিকে আলুটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি, আলুর দমের আলু। দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি। এই যে লুচিগুলো বেশি লাল লাল আমি কিন্তু করছি না, দেখো। আর এদিকে আলুর দমটা কিন্তু লাস্টে আমি বসিয়ে দেব। দেখো তো কেমন হয়েছে সব কিছু ভাজাভুজি কিন্তু আমি ছাঁকা তেলে ভেজেছি, মরমর করছে দেখো। এদিকে আলুর দমটা হচ্ছে আর কি। দেখো আমার কিন্তু সব কিছু কমপ্লিট। হ্যাঁ, ক্যামেরাতে কেমন লাগছে আমি কিন্তু জানি না, বাট সামনাসামনি খুব সুন্দর দেখতেও হয়েছিল আর খেতে তো খুবই সুস্বাদু হয়েছিল। এটা আগে পুজো দেবো। চলো সব কিছু রেডি করে নিয়েছি, তোমরাই দেখে নাও। ওদিকে বেগুন ভাজাটা কিন্তু ঢাকা পড়ে গেছিলো। যাগে এই যে কষ্টের ফল, মানে সেই ভোর থেকে উঠে করলাম। দেখো পুজোও দিয়ে দিলাম, ঠিক আছে। পুজো দেওয়ার অনেকক্ষণ পরে কিন্তু প্রসাদটা তুলে নেব, ঠিক আছে। পাশের পাড়া থেকে একটা বাচ্চা এসেছিলো, তারপরে আমার দিদাকে দিচ্ছি প্রসাদ আর কি।
আর আজকে কিন্তু আমার শরীর খুবই খারাপ লাগছে, যাকে ছাড়ো। পুজোর প্রসাদটা দিয়ে এবার কিন্তু আমি ঘুমিয়েছিলাম পুরো 1 ঘন্টা, ঠিক আছে। তারপর উঠে গেছি, এবার কিন্তু রান্না বসাতে হবে, ঠিক আছে। কি রান্না করব তোমরা দেখে নাও। জানো তো, আগের বছর জন্মাষ্টমী উপোস করেছিলাম, বাট এই বছর জানানোর কেউ ছিল না। হ্যাঁ, মা জানিয়েছে, তবে পরের দিনকে। যাকে আমি পুজো দিতে পেরেছি এটাই অনেক। দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও করার জন্য পরের দিন রেডি হয়েছিলাম। চলো টাটা, বাই বাই।